এমপি হুইপ এবার কি বিসিবি সভাপতি? মাশরাফির
কিছু দায়িত্ব বা আমার কিছু।
দর্শক, ব্রেকিং নিউজ, নতুন যুব ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এই কেমন চমক, যা দেখে রীতিমতো সবাই অবাক। দর্শক, দারুণ চমক দিয়ে নতুন বিসিবি সভাপতির দায়িত্বটা মাশরাফিকেই দিয়ে দিলেন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়ার বিষয়ে আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেন, আমরা তো চাই মাশরাফি ভাই বিসিবি হিসেবে থেকে খুব তাড়াতাড়ি সবকিছু পরিবর্তন করে ফেলবে, কারণ মাশরাফি ভাইয়ের অনেক যোগ্যতা আছে এই বিষয়ে। বর্তমানে যারা ক্রিকেট বোর্ডের দায়িত্বে থেকে কাজ করেছে তারা আসলে ক্রিকেটকে বোঝে কিনা সেটা তারাই জানতো, তবে তাদের বাজে রাজনীতির কারণে আমাদের ক্রিকেট অনেকটা পিছিয়ে গেছে। আর এই পিছিয়ে যাওয়া থেকে ক্রিকেটকে এগিয়ে নিতে পারবে মাশরাফি ভাই, আর তাই তাকে বিসিবি হিসেবে নিযুক্ত করা হয়েছে। তো দর্শক, নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এমন দারুণ সিদ্ধান্ত দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।